আমি হাফিজুর রহমান আল্লাহর জাতের কসম করে বলে গেলাম, তুমি আমাকে প্রমাণ দাও, আমি এখন থেকে তাবলীগের তাবলীগের বিরুদ্ধে নেমে যাব, চরমোনাইয়ের বিরুদ্ধে নেমে যাব। আমাকে জবাব দাও, সবাই মিলে সত্য কথা বলবা। আমার কলিজার যুবকদেরকে বলতেছি, বাংলাদেশের মধ্যে তাবলীগের দ্বারা ইসলাম আর মুসলমানের কি পরিমাণ ক্ষতি হয়েছে জবাব চাই সবার কাছে। বুঝে নাই? তাবলীগের কারণে বাংলাদেশে ইসলাম আর মুসলমানের কি ক্ষতি হয়েছে বলো, বলো বলো যুবকেরা বলো। হয় নাই? সত্য। নাম্বার দুই, এদেশে হক পীর আছে, অলিয়া উলিয়া আছে, এদের দ্বারা ইসলামের এবং মুসলমানের কি ক্ষতি হয়েছে আছে জানা কারো? হয় নাই? হয় নাই? নাম্বার তিন, কওমি মাদ্রাসার দ্বারা আমার বাংলাদেশের মুসলমানের ঈমান আমলের ক্ষতি হয়েছে? হয় নাই? সবাই একমত? তাহলে পায়ে ধরে বিনয়ের সাথে বলে গেলাম, মোহাব্বতে, রাগের ভাষাও আছে ওটা ছেড়ে দিলাম, মোহাব্বতের ভাষা দিয়ে বলে গেলাম, যদি তোমার অন্তর বলে আসলেই তাবলীগের দ্বারা মুসলমানের ঈমানের ক্ষতি হয় নাই, যদি পীর মুরিদি যারা হক লাইনে এদের দ্বারা এদেশের মানুষের ঈমানওয়ালার ঈমান আসছে, বেনামাজি নামাজি হইছে, দাড়ি কামানেওয়ালা দাড়িওয়ালা হইছে, যদি এটা অন্তর বলে কওমিওয়ালাদের দ্বারা এদেশের মানুষ দিনের দিকে আসছে, গুনার দিকে যায় নাই, যদি এটা তোমার অন্তর সাক্ষী দেয়, পায়ে ধরে বলে গেলাম, মৃত্যু পর্যন্ত কোনোদিন তাবলীগের বিরুদ্ধে কিছু লেখবা না, কিছু বলবা না, কোনোদিন ভুলেও কওমির বিরুদ্ধে কিছু বলবা না, লেখবা না। খাঁটি আল্লাহ ভণ্ড না, যারা খাঁটি অলিয়া অলিয়া উলিয়া এদের বিরুদ্ধে লেখবা না, বলবা না। আর থাকলে আমাকে প্রমাণ দাও, কেউ দরকার নেই, আমি মাঠে বিরোধিতায় নেমে যাব, আমাকে সাইজ করে নাও, আমাকে ম্যানেজ করে নাও। বিরোধিতা কেন? কই আমি পাঁচকল্লি টুপি মাথায় দিছি, যাদের টুপি নাই কি তাদের বিরুদ্ধে তো কিছু বলি নাই? তুমি পাঁচকল্লি দেখলে কেন এত বাঁকা নজরে তাকাও? আমি তো কওমি মাদ্রাসার সন্তান, কোনোদিন তো আলিয়ার বিরুদ্ধে বলি নাই, স্কুলের বিরুদ্ধে বলি নাই, তুমি কওমি নিয়ে কথা বলো কেন? আমি তাবলীগের লাইনের সন্তান, পীর মুরিদির লাইনের সন্তান। যারা পীর মুরিদির লাইনে নাই, তাবলীগের লাইনে নাই, তো তাদের তো হিংসা করি নাই, দেখলে সালাম দেই। তোমার মধ্যে বিরোধিতা কেন? লাথি মারার গুণটা অর্জন করেছ, বুকে লাগাইয়া বুঝাবার গুণটা অর্জন করতে পারো নাই। রসুল তো কাউকে লাথি মারেন নাই, বুকে লাগাইছেন। যে কারণে তেরো বছরের ব্যবধানে মক্কার জাহান্নামী মানুষগুলো জান্নাতের টিকিট পেয়ে গেছেন, মাত্র তেরো বছর। তোমার আদর্শ এমন কেন?
আমি হাফিজুর রহমান রে তেরো বার গালি দিছো, হেদায়েতের দোয়া করছো কয়বার? কই নবীর আদর্শ তোমার আদর্শ? আল্লাহ আমাদের সব ভাইকে হেদায়েত দান করুন। আমি বিশ রাকাত তারাবি পড়েছি, কোনদিন তো আট রাকাতওয়ালারে হিংসা করে গালি দেই নাই। তুমি বিশ রাকাতওয়ালারে নিয়ে কথা বলো কেন? আমি আলহামদুর পরে আস্তে আমিন বলি, যারা জোরে বলে তাদের তো হিংসা করি নাই, সালাম বন্ধ করি নাই। আপনারা কেন আমাদের আস্তে আমিনদের জোরে বানাবার ফিকির করেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমি নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ি, যারা বুকে হাত বাঁধে তাদের তো গালি দেই নাই। আপনি কেন আমার নাভির নিচের হাত দিয়ে টানাটানি করেন? নাম্বার শেষ। বিশ রাকাত পড়ছি, আট রাকাত পড়ছেন, আমি আস্তে আমিন বলছি, আপনি জোরে আমিন বলছেন। দলিল আমারটাও হাদিসে রেডি, আপনারটাও রেডি, মেনে নিলাম। নিরপেক্ষ কথা, এটা একটা আমল, কার জন্য করছি? সবাই একমত? আপনি আট রাকাত পড়ছেন, এটা আমলটা কার জন্য করছেন? তো আল্লাহর জন্য যদি আমল করেই থাকেন, ভাবটা কেন বান্দার সাথে? আমল করছেন আল্লাহর জন্য, বান্দার সাথে ভাব দেখেন কেন? ভাব তো আল্লাহর কাছে দেখাইবেন, আল্লাহ আমার পাওয়ার কত জানোনি তুমি, আমি আট রাকাতে সব সাইজ, আমার বিশ পর্যন্ত যাওয়া লাগে না, আমার ইমানের এত পাওয়ার। মদিনার নবীকে তোর আট রাখা তো লাগবে না, তুই যদি নামাজের মতো নামাজ দুই রেখা তো পড়ো, ইমানটারে তাজা করে এখলাস নিয়ে তোর দুই রেখা জান্নাত ওয়াজিব হয়ে যাবে যদি পাওয়ার ঠিক থাকে। আর যদি আট রাকাত কেন বিশ রাকাত পইরাও ভাব দেখাও, তোর সওয়াবটাও জাগায় শেষ। আগুন যেমন লাকড়ি ধ্বংস করে ফেলে, মানুষের অহংকার আর ভাবে আমল নষ্ট করে ফেলে। তুমি আট রাকাত পড়ো আর বিশ রাকাত পড়ো, কোনো লাভ নাই যদি ভাব থাকে ভেতরে, অহংকার থাকে। আমল করছি আল্লাহর জন্য, বান্দার সাথে ভাব কেন? সালাম দেয়ও না, দিলেও নেয় না। বিষয় কি কয় পাস করলি? একটা টুপিকে কেন্দ্র কইরা দূরে ফালাইয়া দিছে। তাহলে টুপি ছাড়িয়া চলাই ভালো নাকি? আরে ভাই, একটা টুপি তো একজনে দিছে, নামাজ তো একজনে পড়তেছে, আল্লাহকে মানতেছে। আল্লাহ আমাদের হেদায়াত দান করুন।
আবু জাহাল হাতের মধ্যে পাথর নিয়ে যখন বলল কি আছে, নবী বলে আমি বলতে জানি না, আমি জানি না কি আছে। কেন জানি না? আমি গাইবের গাইবের মালিককে। এখানে একটা কথা বলে রাখি, মনে রাখবেন যাদের সম্ভব, কিছু কিছু আল্লাহর গুণ আছে, এটা আল্লাহর জন্যই খাস, এখানে আর কারো অংশীদার নাই। আর কিছু কিছু গুণ আছে এটা বান্দার মধ্যেও আছে। যেমন আলিম আল্লাহর একটা গুণ। তোমাদের এই লুজ জয়েন্ট ঠিক করো মিয়া। আল্লাহর একটা গুণ হলো আলিম, বান্দার মধ্যেও এই আলিম গুণটা আছে। কিন্তু আল্লাহর একটা গুণ আছে রাজ্জাক, এই গুণটা কোনো বান্দার মধ্যে নাই। রিজিক দাতাকে, এখানে আর বান্দা কোনো অংশীদার নাই, এটা এককভাবে আল্লাহ মালিক। যদি কেউ বলে এই গুণের সাথে অন্য কেউ আছে, এই মনে করার নাম শিরিক। যারা মনে করে তাদের নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ বলেন যারা শিরিকের গুনাহ করবে তাদের জন্য জান্নাত হারাম। আল্লাহ হলেন গাইবের মালিক, আল্লাহর একক একটা গুণ, এই গুণের সাথে আর কারো অংশীদারিত্ব নাই। কেউ যদি বলে আমার পীর সাহেবও গায়েব জানে, আমার অমুকে গায়েব জানে, এটা শিরিক। গাইবের মালিক আমার আল্লাহ। আল্লাহ কয়জন? সবাই একমত? আল্লাহ কয়জন? সবাই তো বলে না। আল্লাহ কয়জন? আচ্ছা, আল্লাহ যে এক, কোন দিক থেকে এক বলেন? হ্যাঁ, কেমন এক? আল্লাহ যে এক, কেমন এক? যার সাথে দ্বিতীয় কারো তুলনা আছে? এখন যদি বলেন আল্লাহ গায়েব জানে, আমার নেতাও গায়েব জানে, তাহলে আল্লাহ যে এক সব দিক থেকে, এই কথার মধ্যে এক আছে? আর একজন ঢুকাইলেন না। আল্লাহ এক, এখানে আর একজনকে ঢুকাইয়া দেওয়ার নামই হলো শিরিক। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা। এই যুবকেরা ঘুমে ধরছে? যদি কেউ কয় যে এখন ঘুমামু, রাত বেশি হয়ে গেছে, পৃথিবীতে শ্রেষ্ঠ মিথ্যাবাদী, ওর মতো তাজা মিথ্যাবাদী কেউ নেই। বাঙালি এখন ঘুমায়? রাতে ঘুমায়? রাতের দিন বানাইছে, মোবাইল নিয়ে সারা রাত কবিরা গুনাহ করে। হাসবি না, আমি হাসির কথা বলি নাই, এতক্ষণ যতটা কথা বলছি কান্নার কথা বলছি, লজ্জা নাই দেখে হাসি আসে। সারা রাত মোবাইল দেখে দেখে কবিরা গুনাহ করো, তোর লজ্জা আছে?
এই বেটা, তোর বয়স কত যুবক? পঁচিশ, সর্বোচ্চ তিরিশ, চল্লিশ বছর পর্যন্ত তোর হায়াতে চেহারা নষ্ট হবে না, পৃথিবীর কোনো মেডিসিন লাগানো লাগবে না। তোর সাতাইশ বছরে চেহারা নষ্ট কেন আমাকে বল? তোর চেহারার মধ্যে উজ্জ্বলতা নাই কেন বল? তোমার চেহারার দিকে তাকাইলে মায়া লাগে না কেন বলো? অথচ চল্লিশ বছর পর্যন্ত তোমার চেহারার উজ্জ্বলতা নষ্ট হবে না। আল্লাহ এমন ভাবে এটাকে বানায় দিছেন, কোনো মেডিসিন লাগবে না। সাতাইশ বছরে চেহারা নষ্ট কেন? একমাত্র সারা রাত মোবাইলে কবিরা গুনাহ করেছো, কেউ জানে না, কে জানে? আরো কর, তোর শখ লাগছে করতে থাক। ঘুমের ঘরে কত মানুষ মরে যায়। যুবক যদি চিন্তা করতি ঘুমের ভিতরে যদি আজরাইল আসে আমি কি জবাব দিব, এই চিন্তা যদি করতি তো কানের মধ্যে গানের তার লাগাইয়া ঘুমাইতি না। লজ্জা শরম নাই দেখে আবার হাসো। আমি তো হাসির কথা বলি নাই, চিন্তা করলে তো কান্না দরকার যে আমি এত খারাপ। অথচ দেড় হাজার বছর আগে মদিনাতুর রসুল কি বলেছেন? রহমতের নবী বলেছেন, যুবকেরা আমি মুহাম্মদের উপকার করেছে আর বুড়ারা বিরোধিতা করেছে। নবীজি বলেছেন উপকার করছে নবীজির কারা? যুবকেরা। ও যুবক, নবী বলেছেন যুবকেরা আমি মুহাম্মদের উপকার করেছে, বুড়ারা বিরোধিতা করেছে। তুমি যুবকের দ্বারা কি উপকার হচ্ছে মুহাম্মদের আদর্শে? তোমার চেহারার দিকে তাকাইলে মায়া নাই, উজ্জ্বলতা নাই, নূর নাই। আল্লাহ আমার কলিজার প্রত্যেকটা যুবকরে ইমানের নূর দান করেন। কারণ মিডিয়া আর এক গজব দেখামু সবার ভালোর জন্য, এটারে বানাইবে অহংকার, অহংকার বানাইবে। আমি এই দামি একটা মোবাইল চালাই, খুব দামি, এক আল্লাহর বান্দা আমেরিকার থেকে নিয়ে আসছে। আমার এই মোবাইল কেন, আমার হায়াত আমি ফেসবুক চালাই না। কিছুদিন আগে ঈদের চিন্তা করলাম ইউটিউবে একটু ওয়াজ মাহফিল দেখবো, শুনবো, ভালো ভালো আল্লাহ আল্লাহদের। এটাতে ঢুকলে অ্যাড আসে মেয়েদের।
পরে ইউটিউব আনইনস্টল করে ফেললাম, কইরা দুই তিন দিন খুব খারাপ লাগছে, কি করবো, মোবাইলটা খুললে কিছু তো দেখতে হবে, দেখার কিছু নাই। তো কিতাব আছে, তাফসির আছে, এগুলো মাঝে মাঝে কইরা আলহামদুলিল্লাহ আজও পর্যন্ত নিজের কন্ট্রোলের মধ্যে রাখছি।
আলহামদুলিল্লাহ।
ফেসবুকও নাই, ইউটিউবও নাই। আর এই যুগে যারা মোবাইলের গুনাহের থেকে নিজেকে বাঁচাইতে পারবে, এর মতো আদর্শ মানুষ আর কেউ নেই। আল্লাহ আমাকেও হেদায়াত দান করুন, আপনাদেরকেও হেদায়াত দান করুন। আর তুমি সারা রাত মোবাইলে কবিরা গুনাহ করো। যুবক, তুমি ভাবতেছো হুজুর আপনি তো বলবেন পরকালে ফিডা আছে, বাদ দাও ওটা পরের কথা। আজকে পারলে আমার কথা যদি মহব্বতে শুনো, আজকে অনুরোধ করে বলবো, বাসায় গিয়ে গুগলে লেখবা টাচ মোবাইলে শরীরের কি ক্ষতি হয়, পরকালের শাস্তি ভিন্ন, নগদ কি ক্ষতি হয় তোমার শরীরের। আজকে গুগলে সার্চ দিও, ওখানে কোনো হুজুর নাই, তোমার সব মুরব্বী টাইওয়ালারা বসে আছে। এই মোবাইলের দ্বারা তোমার চোখের পাওয়ার চলে গেছে, খবর নাই। এই বেটা, চল্লিশ বছরের মানুষটার কোনো রোগ থাকার কথা না, আর তোর পঁচিশ বছরে মাথা ঘুরায়, হাড় বুকে ব্যথা, কিছু পড়তে গেলে মাথা গরম গলায় যায়। এ আকাম করছো কেন? চল্লিশ বছরে তো রোগ হওয়ার কথা না তুই যুবকের, গ্রামের মানুষ ভালো খাও, মাথা ঘুরায় কেন, বুকে ব্যথা কেন? এই মোবাইলের কারণে চোখের পাওয়ার থাকবে না, কানের পার্স নষ্ট, হাতের শক্তি নষ্ট, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, ব্রেন দুর্বল। অকালে মরণ হবে তোর, অকালে বিছনায় পড়ে থাকবি, কানবি, আপন কাউকে পাবি না। আল্লাহর দেওয়া বিনামূল্যে ফিরি শরীরের মহা একটা ঔষধ আল্লাহ দিয়েছেন, রাতের ঘুম। আর সেই রাতের ঘুম বন্ধ করে দিলি কবিরা গুনাহ করে করে মোবাইল দিয়া। জীবনে হবি সুস্থ, এমন রোগ হবে পৃথিবীর কোন ডাক্তারে ঔষধ দিতে পারবে না।